কাই রে এটা রে?
এটা চিনিস না?
না,
এটা হেকমতের আছে না, হেকমতের বউ।
এটা হেকমতের বউ। বাপরে, ড্রেসটা কি দিছে দেখছি। এটা হেকমতের বউ রে নোয়া।
হয় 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 হয়।
আচ্ছা, এই প্রতিদিন এই ড্রেসই কাপড়গুলো পায় করে রে। এই হেকমতটা করে কি রে?
ওর ভাতার না ভাটাত কামলা দেয়।
ভাড়াত কামলা দেয়।
হ, কামলা দিয়ে এত কাপড় পায় করে
এই এত ড্রেসের কাপড় এই পায় করে।
আল্লাহ জানে,
হ্যাঁ,
আল্লাহ জানে।
খোঁজটা নিস তো, খোঁজটা নিস।
হ্যাঁ নেম হোক, আজকে এলা খোঁজ নেম।
আচ্ছা বন্ধু, এই শালা এই এই শালা দুইজনকার জন্যে, এই শালা শালির জন্যে মুই ফেসবুক, টিকটক, ইউটিউব এটা ঢুকপে রে পাং না।
হ্যাঁ কেটা কেটা
এই শালাই যে হিরো আলম আর যে রিয়া মনে
এই শালার কথা কইস না ভাই,
বুবা, এই শালা বুবাও নে বসে রে, বিয়ে দেওয়া দরকার।
এই শালা বোঝে।
হ্যাঁ,
হ্যাঁ এই যে বুঝে গেছে।
বিয়ের কথা কইছি আর কি খুশি।
হ্যাঁ
ই ঘাস কাটারা টেহা টেহা কামাই করে পায় রে, বউ খিলে বুকি।
হ্যাঁ
হ্যাঁ, খালি ওই রকম ওই যে আদর করলে বউ থাকবে, কামাই করে।
হ্যাঁ
হ্যাঁ, ওগুলো দিবেন নয়। এই শালা কি ছাগল, শালা
হ্যাঁ শালা কি শালা রে শালা, শালা তো
শালা কি ছাগল রে।
হ্যাঁ
এটা না আজকে ওইটা হেকমতের বউ গেলে মুই বুঝনু নি।
হয় হয় হয়।
এই হেকমতটা দেয় ভাড়াত কামলা, এই কামলা দিয়ে ভাত খায়। আর মুই এই যে এত বড় এখন ডিপ চলাং, মাস গেলে হাজার হাজার টাকা আমি কামাই করো। আর এই কামলা দিয়ে এত ভালো ভালো ড্রেস কেমন করে বউ পরায় রে, যে ড্রেসের দাম 5,000, 10,000, 15,000 টাকা। আর মোর বউ এক সপ্তাহ থেকে একটা ব্লাউজের কাপড় আনি চায়, মুই তাহে আনি দিবের পাং না।
বুঝিস না, বুঝিস না, রাইত করে না এমনি টাকা আইসে।
কি কি
কি রে শালা,
আরে এই কানা খোরা বোবা নেংলে তিন হানামে নেংলি একটা কথা আছে না, এলাম কিসের জন্য? আর তোমার খায়া দায়া কাম নাই। হেকমতের বউ কন্ডে ড্রেস পায় কত ৫,০০০ টিহা, ১০,০০০ টিহা, না ১৫,০০০ টিহা ড্রেস পরুক, তোমার ওগুলো কে উদ্দেশ্য? হ্যাঁ, নিজের বউ দেখতে পার না, মানুষের বউ দেখলে দিবে লোল পড়ে নাকি? হ্যাঁ গোলামেরা, কাম নাই কাজ নাই, রাস্তার মধ্যে বসিয়ে কার বউ কি পেঁদে, কার বউ সায়াতলের মধ্যে কি অং পেঁদে, ওগুলো তোরা দেহে দেহেই বেড়ান। হ্যাঁ,
ফালতু মার্কা বেড়ি যাও এটা থেকে যাও।
ফালতু ফালতু একবারে।
আমরা কি করছি না করছি তোমরা সেটাই কান দেন কে?
হ্যাঁ
ফালতু মার্কা বেড়ি যাওয়া। ভাতারে কামলা দিয়ে ভাত খায়, ভাতারে পাশার চামড়া ভাড়ার মধ্যে চলি যায়, ভাতারের নাই কোনো, তোমরা ৫ হাত মাখেন ছোট গেছেন হেড়েই থাকি।
হ্যাঁ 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 মানে শোনো
তাতে তোমরা মনে আমাকে সোনো কিনে আনি দেন, তোমরা মনে নাইট কিনে আনি দেন, তোমরা মনে হয় আন কারি শাড়ি ৫,০০০ ৭,০০০ টাকা তোমরা আনি দেন, তোমরা মনে আমার ছায়া আনি দেন, তোমরা ব্লাউজ আনি দেন। গোলামেরা একেবারে জুতি আছে। হেকমতের বউয়ের নামে একটা কথা কলে ভাবি চিন্তি কথা কবেন। হেকমত কামাই করে, হেকমত বউ ভালোবাসে, এই জন্য হেকমতে আনি দেয়। তোমার মতন নাকি? হ্যাঁ, রাস্তার মধ্যে বসিয়ে নিজের বউ কোনা ভালো করে পরবার পার না, নিজের মুখ দেখতে পার না, মানুষের বউ দেখলে, মানুষের বউ দেখলে তোমার কলজে ধুকবুক ধুকবুক করে না? এই পুরুষ মানুষগুলো হলো ছাগল মানুষ।
হ্যাঁ চল তো, এই ফালতু মার্কা বেড়ি আসে তো টাকা যায়।
ভাই চল তো চল তো, এই ঝগড়ি বাড়ি চলার কথা নেই, ফালতু একটা। আমরা উহাকে কইছি আমরা।
ওই গোলাম কানা খোরা ভেঙে তিন হাজার নেংড়ে এটা কি রে? এগুলি এগুলি এত খারাপ, এগুলি ভেংড়ি, এগুলি বোবা, এগুলি মানুষে কয় নাকি? গোলামেরা খুব খারাপ।
না রে।